ঘরের বউ বলে স্বামীকে, তুমি আসলে কিছুই শিখো নাই এখন। স্কুল কলেজ বাবা মা বড় করছে তিরিশ বৎসর, এই পর্যন্ত তুমি আসলে কিছুই শিখো নাই। ঘরের বউ এটা স্বামীকে বলে। তখন স্বামী কি উত্তর দেয় জানেন? মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন, একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে, ঠিক আছে? তো ঘরের বউ যখন স্বামীকে এই কথা বলে যে কলেজ পাশ করছো, ভার্সিটি পাশ করছো, স্কুল পাশ করছো, তিরিশ বছর বয়সে বিয়ে করছো, এই পর্যন্ত তুমি কিছুই শিখো নাই। তখন স্বামী বলে, তো একদম সত্যি কথা বলছো তুমি, একদম সত্যি কথা বলছো তুমি। এটা স্বামী বলে, কেন বলে জানেন? কয় শোনো, বিয়ের পরে যে শিক্ষাটা আমি পেয়েছি, সত্যি কলেজ আর ভার্সিটি আমার বাবা মা কখনোই সেই শিক্ষা আমাদেরকে দেয় নাই। এই কথা বলার পর বউ তো প্রচণ্ড রেগে গেছে, কি বললা, এত বড় কথা তুমি আমাকে বলতে পারলা? বুঝছেন, এই হচ্ছে পরিস্থিতি। আসলে এটা কিন্তু বাস্তব। ছেলেরা তিরিশ বছর পর্যন্ত আসলেই অবুঝই থাকে, কলেজ ভার্সিটি বাবা মা মাঝে তারা অবুঝ সন্তান থাকে, কিন্তু যখন তারা বিয়ে করে বউ নিয়ে আসে, বউয়ের কাছ থেকে যে শিক্ষাটা তারা পায়, সেই শিক্ষা আসলেই তারা জন্ম থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত সেই শিক্ষাটা তারা পায় না। কারণ বউ আইসা মায়ের সাথে ঝগড়া, ননদের সাথে ঝগড়া, জালের সাথে ঝগড়া, আজকে এইটা ভালো না, কালকে ওইটা ভালো না, এগুলো তো কলেজ ভার্সিটিতে কেউ শেখায় নাই, এগুলো শিক্ষা দেয় ঘরের বউ। এটা হচ্ছে বাস্তব সত্য কথা। এই কথা বলার পর ঘরের বউ রেগে মেগে ফায়ার, তোমার সংসার আর এক সেকেন্ডও করবো না। আমি বললাম কি, আর তুমি আমাকে কত বড় কথা বললাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবে, লাইক সাবস্ক্রাইব করবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল। তা আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বিয়ের পরে কে কে এই শিক্ষাটা পাইছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তা আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।